হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ভীষণ গুরুত্বপূর্ণ একটি কবিতা নুন বলে যে কবিতাটি রয়েছে তোমাদের পাঠ্য বইয়ে, সেই নুন কবিতা জয় গোস্বামী রচিত। এই কবিতা থেকে তোমাদের 100% কমন যে সাজেশনস গুলো 5 নম্বরের জন্য থাকছে এবার পরীক্ষার জন্য 2026-এ যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন তোমাদের জন্য, আমরা তো অল্পে খুশি, কোন প্রসঙ্গে বক্তা কথা বলেছেন? এই অল্পে খুশি হওয়ার কারণ কি? এই প্রশ্নটা কিন্তু এই লাইন তুলে প্রশ্নটা দেয়, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভালো করে কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। ঠিক আছে, অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, জয় গোস্বামীর লেখা নুন কবিতায় নিম্নবিত্ত পরিবারের যে দুর্দশার চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় ব্যাখ্যা করো। Very very important questions. Next রয়েছে, নেক্সট প্রশ্ন, ফুল কি হবেই তাতে, এই সংশয়ের প্রসঙ্গ নির্দেশ করে ব্যাখ্যা করো। নুন কবিতায় গোলাপ চারা কিসের ইঙ্গিত বহন করে? কেনই বা বাড়িতে ফেরার পথে বক্তা গোলাপ চারা কিনে আনেন এবং তারপরে তার সংশয় কি হয়? লাস্ট প্রশ্ন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, উদ্ধৃত চরণটির তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা দিয়ে প্রশ্নটা আসতে পারে, করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কোন পরিপ্রেক্ষিতে বক্তার এই উক্তি, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। তো যদি নুন কবিতা থেকে এই কয়েকটা প্রশ্ন তোমাদের পড়া হয়ে যায় তাহলে আমার মনে হয় না আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন আছে। আর যদি এক্সট্রা ভাবে দেখতে চাও নুন কবিতার নামকরণের সার্থকতাটা একবার পড়ে যেও। তো এর পরবর্তী ক্লাস তোমাদের আসতে চলেছে নাটক থেকে আগুন, বিজন ভট্টাচার্য আগুন বলে যে নাটকটা রয়েছে সেখান থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে এই নিয়ে পরবর্তী ক্লাসে কিন্তু আলোচনা হবে। তো স্টুডেন্ট তোমাদের বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে পড়তে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এখানে আমাদের সেন্টারে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি লেভেলের সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই পড়ানো হয়। তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, ভীষণভাবে তোমরা উপকৃত হতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.